কয়েকজন লোক কাজ করে আমার টাকারই, তাদের মনে কি করার ইচ্ছা রয়েছে তাদের কাছে গিয়ে কথাগুন বলে শুনবো। রাকিব, জুনাইদ, সাকির, তোমরা সবাই এদিকে এসো।
জি মালিক বলেন।
জি মালিক, জি মালিক বলেন।
আমার টাকাটি তোমাদের সবার কি করার ইচ্ছা রয়েছে এক এক করে বলো।
আমার কেনার ইচ্ছা আছে মালিক, হলো গা একটা বড় কার।
আচ্ছা তুমি বলো।
জি মালিক, আমার একটা ইচ্ছা আছে বড় একটা মোটরসাইকেল, আমার খুব স্বপ্ন, আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি ঘুরবো।
আচ্ছা তুমি বলো।
মালিক আমি আপনার টাকা গুছিয়ে হজে যাব মালিক।
সর ফকির নে, আমার এই কয় টাকা তুই মানে হজে যাইতে পারবি?
জি মালিক, আল্লাহ কবুল করলে আমি অবশ্যই যেতে পারবো।
আচ্ছা যাই তাহলে দেখাস।
আচ্ছা মালিক, তাহলে কাজে গেলাম।
যা তোমরা সবাই যাও, এক এক করে কাজে যাও।
কিন্নি দিন তিনশো টাকা দি হজে যাওয়ার ইচ্ছা।
হুম,
তবে শালা ফকিন্নি, আমার শখ আমি বড় এখন গাড়ি কিনবো, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াবো। বন্ধু তুই তোর কি শখ বলতো একটু?
আরে বন্ধু, আমি কার কিনবো, কার কিনে গ্রামে বলে সবাই ঘুরাবো, তারা বলে করিনি বলে কারি কয়েকজন।
হ্যাঁ, ওই শালা ফকিন্নি দিন তিনশো টাকা দিয়ে আবার হজ করতে হবে, ওখানে পারবে জীবনে?
হ্যাঁ, এই পারে যাই এবার তুই কি
বন্ধুরা আমার নামে কি সব কথা বলছে, আমি বলে কোনদিন হজে যেতে পারবো না। আল্লাহ আমাকে হজে যাওয়ার তৌফিক দান করো, আমরা যেন সহি সালামতে হজ সেরে চলে আসতে পারি বাংলাদেশ। যাই
ফকির বাচ্চাটা কই? ও মেলা দিন থেকে কাজে কাজে দেখছি নে।
ওই ফকির কোন গেছে জানি, ফকির নিয়ে আসছে আবার তিনশো টাকা দিয়ে হজ করতে যাবে।
সংসারে হস
সারি এলাম, যাই একটু মালিকের সাথে দেখা করে। ওই যে মালিকটা বসে রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি রে ফকির, এতদিন তুই কম ছিলি, কাজে টাজে দেখা যায় না?
মালিক, আমি আল্লাহর রহমতে হজ সেরে চলে এসেছি, আপনার থাকেন, আমি বাড়ি যাই।
কে বলে রে?